ফুল হয়েছে। 50% সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা জিরে ফোড়ন দিলে আরেকটু ভালো লাগে গন্ধটা। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে ছুটির দিন, সকালবেলা অনেক সকালে উঠেছি। সকালে উঠে অনেক কাজ করলাম, লন্ড্রি করতে দিলাম, কি রান্না করব, মাছ টাছগুলো ভিজালাম, ভিজিয়ে নিজে শাওয়ার করলাম। শাওয়ারটা তাড়াতাড়ি করে নিলাম, কারণ রান্না টান্না করতে করতে অনেক দেরি হয়ে যায়। তখন শাওয়ারটা করলে আমার আবার একটু ঠান্ডা লেগে যায়। তো ভাবলাম যে সকালেই শাওয়ারটা করে ফেলি। শাওয়ারটা করেই রান্না টান্নাগুলো শুরু করি। আর এই যে একটু কফি বানিয়ে নিয়ে এসেছি। আসলে নর্মালি আমি কফিটা খাই না, তারপরেও দেখা যায় যে মাসে একবার দুবার খুব ইচ্ছে করে একটু দুধ দিয়ে চিনি দিয়ে একটু কফি কড়া করে একটু কফি খেতে ইচ্ছে করে। মাঝে মাঝে একটু দুধ চা বানিয়ে নিই, কারণ আমি সারা মাস তো আসলে দুধ চা খাই না। আমি সবসময় দেখা যায় যে গ্রিন টিটাই খাই। তো যখন মন খুব ভালো থাকে সেদিন খুব ইচ্ছে করে যে একটু দুধ চা বা দুধ দিয়ে একটু কফি বানিয়ে খাই। তো সেরকম আজকে একটু বানিয়ে নিয়ে আসলাম কফি। আর আজকে আপনাদের দেখালাম আমার প্রিয় খাবার টোস্ট বিস্কিট। এই যে এটা ঠিক এভাবে, আমি জানি না আপনারাও পছন্দ করেন কিনা, আমি ছুটির দিন খুব টোস্ট বিস্কিট খাই চায়ের মধ্যে বা কফির মধ্যে ভিজিয়ে ভিজিয়ে। এটা আমার কাছে অমৃতের মতো লাগে, আমার খুব প্রিয়। তো একটা জিনিস খুব মনে পড়ে ছোটবেলায়, তো দেখা যেত যে আমরা যখন নানু বাড়ি বা দাদু বাড়ি বেড়াতে যেতাম, তো সকালবেলা বড়দের জন্য চা বানানো হতো। তো আমরা ছোট, আমাদের তো আসলে চা দিতে চেত না, তারপরেও একটু বেশি ঘ্যান ঘ্যান করলে দিত হয়তো কাপে এতটুকু একটু চা দিত। সেই চায়ের ভেতরে মুড়ি দিয়ে দিয়ে চামিচ দিয়ে তুলে তুলে খেতে কি যে ভালো লাগতো, ইস! <laughs> আমার মনে হয় আপনাদেরও এরকম স্মৃতি আছে, চায়ের কাপে মুড়ি দিয়ে দিয়ে চামিচ দিয়ে তুলে তুলে খাওয়া। <laughs> আসলে <clears throat> এরকম মাঝে মাঝে এরকম আর কি দুধ দিয়ে কফি বা চা এরকম বিস্কিট দিয়ে চুবিয়ে চুবিয়ে খেতে, এটা আমার খুব প্রিয়, খুব প্রিয়, খুব ভালো লাগে। তো ভালো জিনিস আসলে মাঝে মাঝে পেলেই ভালো লাগে। <laughs> ভালো জিনিস বা পছন্দের জিনিস, আপনার প্রিয় জিনিসটা, এটা যদি আপনার কাছে যদি খুব অ্যাভেলেবেল হয়ে যায়, প্রতিদিনই পেতে থাকেন, তাহলে সেটার গুরুত্বও আপনার কাছে কমে যাবে এবং সেটা খুব বেশি আর ভালো আর থাকে না, ভালোর তালিকায় আর থাকে না, সেটা খুব নর্মাল হয়ে যায়। তো এর জন্যই ভালো জিনিস যত কম পাওয়া যায় ততই ভালো, সেটার প্রতি তত বেশি আকর্ষণ, ভালো লাগা বেশি কাজ করে। <laughs> আজকে চিন্তা করেছি রান্না করব একটু খুব মজার একটা সামুদ্রিক মাছ এখানকার। আমি আপনাদেরকে পুরা মাছের প্যাকেটটাই আমি আপনাদেরকে দেখাবো। খুব মজার এই মাছটা, আমি মাঝে মাঝে কিনে খাই। <clears throat> এই মাছটার স্বাদ অনেকটা আমাদের দেশীয় আড় মাছের মতো, খুব ভালো লাগে মাছটা। তো ওই আজকে মনে করেছি ওই মাছটাকে একদম কষা করব, আঠালো আঠালো সুরা সুরা করে রান্না করব। আর চিন্তা করেছি আমার গাছে প্রচুর Pui Shak হয়েছে, দুই ধরনের Pui Shak, একটা হচ্ছে এখানকার চাইনিজ Pui Shak, আরেকটা হচ্ছে আমার দেশি Pui Shak। চাইনিজ পুঁই শাকটা ডালটা খুব চিকন চিকন হয়, আর দেশি পুঁই শাকের ডালটা একদম মোটা মোটা হয়। তো আমার কালকে যখন আমি গার্ডেনে পানি দিচ্ছিলাম, দেখলাম যে বেশ ভালোই আমার দেশি Pui Shak হয়েছে। তাই চিন্তা করলাম আজকে আমার ওই গাছের পুঁই শাকগুলো, দেশি Pui Shak কেটে নিয়ে আসবো। Pui Shak দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে একটু মুসুরির ডাল দিয়ে সুন্দর একটু চচ্চড়ি করব। আমি জানি আপনারাও বাসাতে এই জিনিসটা করেন। এটা আমার অসম্ভব প্রিয় এই খাবারটা।
তো যাই হোক, আমি চাটাগুলো একটু শেষ করে নিই, তারপর আপনাদের নিয়ে যাব। আমার গার্ডেনটাও একটু ঘুরে ঘুরে দেখাবো। আর গার্ডেন থেকে মরিচ, শাক যা যা আছে তুলে নিয়ে আসবো রান্নার জন্য। ততক্ষণ আপনারা আমার সাথেই থাকুন। গাছে গাছে ভেন্ডি হয়েছে, বেগুন তো তুলেছি সেদিন, অনেক বেগুন তুলেছি। চলো দেখি কি অবস্থা দেখেন। এই হচ্ছে আমার ভেন্ডি গাছ, আলহামদুলিল্লাহ সব মরিচ, বেশ অনেক কচু শাকও হয়েছে, কচু শাকগুলো খেতে হবে। এই যে আমার দেশি Pui Shak হবে, যা আছে মোটামুটি একটু তুলে নিলে একদিন হয়ে যাবে। আর এটা হচ্ছে আমার চাইনিজ Pui Shak. দেখি একটু চাইনিজ পুঁই শাকও একটু পাতা টাতা একটু আগা কিছু নিয়ে নিব। কি যে ভালো লাগে জানেন, ছুটির দিনগুলো যখন বাগানে হেঁটে বেড়াই মন ভরে যায় সত্যি। পাতা, এটা সিম গাছ, তিতির তিতির করে উঠছে সিম গাছটা। লাউ গাছ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তে কত ভালো লাগে। ইস, পুঁই শাকে কি সুন্দর দেখেন না ফুল হয়েছে। আমি শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এখন শাকগুলো সুন্দর করে কেটে নিব। এদিকে আমি মাছগুলো ভালো করে ধুয়ে হলুদ লবণ মেখে রেখে দিয়েছি। একটু মুসুরির ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছি।
আর সারাটা দিন আকাশ বৃষ্টি তোমাকে দিলাম। হ্যাঁ, আমার সব কিছু রেডি হয়ে গেছে। চলে আসলাম আপনাদের সাথে নিয়ে রান্না করার জন্য। আমি এই পাশের চুলাটা ধরিয়ে দিয়েছি। আমি প্রথমে মাছটা একটু ভাজতে দিয়ে দিই। বিসমিল্লাহ। এ পাশের চুলায় মাছটা ভাজা হতে থাক। আসেন এ পাশের চুলায় আমি পুঁই শাকটা বসিয়ে দিই। চুলাটা ধরিয়ে আসেন, পুরো রান্নাটাই আপনাদের কাছে থেকে দেখাই। গরম হয়ে গেছে। এখন এতে আমি দিয়ে দিব পেঁয়াজ এবং কিছু রসুন। শাক তো রসুন তো দিতেই হবে। দিয়ে দিব কিছু কাঁচা মরিচ। আজকে আমি গাছের লাল লাল মরিচগুলো পেড়ে এনেছি। একটু ঢেকে দেই, পেঁয়াজটা একটু নরম হোক। খুব হালকা একটু ভেজে নিচ্ছি। হ্যাঁ, আমার পেঁয়াজটা ভালোই নরম হয়ে এসেছে। এখন এতে একটু পানি অ্যাড করে দিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি জাস্ট 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চামচের মতো হলুদের গুঁড়া, চা চামচের মতো একটু শুকনা মরিচের গুঁড়া। এতে আসলে তেমন কোনো মশলাই দিব না, that's it. আমি মাছটা পরে বসাবো, জাস্ট ভেজে নিলাম। আগে আমি শাকটা বসিয়ে দিয়ে নেই। এতে আমি দিয়ে দিব ডাল এবং মিষ্টি কুমড়া। দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া। এখন জিনিসটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। একটু মিডিয়াম আঁচে একটু ঢেকে ঢেকে জিনিসটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিব। ও একটু কষা হতে থাক। আসেন আমরা এ পাশে মাছটা বসানোর চেষ্টা করি। তেলটা গরম হয়ে গেছে। আমি এখন এতে দিয়ে দিচ্ছি বেশি করে পেঁয়াজ কুচি।
এতে দিয়ে দিব একটু কাঁচামরিচ, একটু কয়েক টুকরা টমেটো। পেঁয়াজটা একটু নরম হওয়ার জন্য একটু লবণ দিয়ে দিলাম। এদিকে পেঁয়াজটা নরম হতে থাক, দেখি আমার এদিকে কি অবস্থা। এখন এতে দিয়ে দিব সামান্য একটু পানি। এখন আমি জিনিসটা একটু ঢেকে দিচ্ছি মিষ্টি কুমড়া এবং ডালটা যাতে একটু সেদ্ধ হয়ে যায়। জালটা একদম মিডিয়াম আঁচেই থাকবে। আমার মিষ্টি কুমড়া এবং ডালটা প্রায় 60% সেদ্ধ হয়ে গেছে। এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে এতে আমি এখন শাকগুলো সব দিয়ে দিব। আমি জিনিসটা ঢেকে দিচ্ছি, মিডিয়াম আঁচে আঁচে শাকটা নরম হয়ে আসে। চলেন দেখি ওই পাশে এখন মাছের কি অবস্থা। আলহামদুলিল্লাহ, পেঁয়াজটা আধা ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব একটু পানি, দিয়ে দিচ্ছি একটু আদা রসুনের পেস্ট, আধা চা চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিচ্ছি উঁচু করে 1 চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি উঁচু করে 1 চা চামচের মতো ধনে গুঁড়ো। এখন মিডিয়াম আঁচে আমি ঢেকে ঢেকে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। আর চলেন দেখি ওই পাশে আমার শাকটার কি অবস্থা। ও, শাকের একদম গন্ধ বেরিয়ে গেছে। শাকে কিন্তু অলরেডি পানি বেরিয়ে গেছে, আরো পানি বের হবে। আমি আর এতে পানি দিব না। এখন মিডিয়াম টু লো জালে ঢেকে ঢেকে আমি শাকটাকে রান্না করব। আমি জাস্ট একটু লবণটা টেস্ট করে দেখি। লবণ টবণ একদম পারফেক্ট। চলেন দেখি ওপাশে আমার মাছের মশলাটার কি অবস্থা। এদিকেও আমার মশলাটা প্রায় কষা হয়ে আসছে, তেল উঠে আসছে, আর একটু কষাবো। পানি উঠে গেছে শাকে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব গরম পানি।
বলক আসা পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি। Pui Shak মিষ্টি কুমড়া ডাল দিয়ে এটা হয়ে গেছে। এখন আমি এটা একটু বাগার দিব। আমি এতে দিয়ে দিচ্ছি তেল। এদিকে তরকারিটা খুব ভালোভাবে বলক চলে এসেছে। এতে আমি দিয়ে দিব মাছগুলো। আমি মাঝে মাঝে না ভেজেও রান্না করি। আমি দিয়ে দিব কিছু ধনে পাতা, যাতে একদম ভেতরে ভেতরে গন্ধগুলো ঢুকে যায়। আমার গাছে মোটা মোটা এই লাল লাল মরিচগুলো অনেকটা হ্যালোপিনোর মতো, কিন্তু এটা হ্যালোপিনো। দিব কয়েকটা শুকনা মরিচ। শুধু মরিচটা দিয়েই বাগারটা দিব। মরিচটা প্রায় হয়ে আসছে। এখন আমি এটা বাগারটা দিয়ে দিলাম। একটু ঢেকে রাখবো, যেহেতু বাগারটা দিলাম। হ্যাঁ, দিয়ে দিব আমার টমেটোগুলো। আহ, কি যে ভালো গন্ধ বেরিয়েছে না! বিসমিল্লাহ। হয়ে গেল আমার আজকের রান্না সামুদ্রিক মাছ। আমি মাছের নামটা দিয়ে দিব, আমি তো আগেই বলেছি। সেই মাছটা আমার গাছে, এটা ঠিক হ্যালোপিনো বলবো না, এটা হ্যালোপিনো টাইপের এক ধরনের মরিচ। সেই মরিচ দিয়ে দেখুন একদম লাল লাল ভুনা ভুনা আঠালো সুরা করে আমি মাছটা রান্না করেছি। মাছটার স্বাদ আমি আগেও বলেছি, একেবারে আমাদের বাংলাদেশের আড় মাছের মতো। আর এই হচ্ছে আমার Pui Shak মিষ্টি কুমড়া এবং ডাল দিয়ে রান্না করা। দেখুন কি অসম্ভব সুন্দর। আমি তো অবশ্যই কাছের থেকে আপনাদেরকে দেখাবো, এবং দুটোর স্বাদই অমৃতের মতো, অসম্ভব মজা। অবশ্যই অবশ্যই বাসাতে আপনারা ট্রাই করবেন। যাই হোক, রান্নার ফাঁকে একটু বলে নিচ্ছি, আমাদের বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, বন্যা দুর্গত এলাকার অবস্থা খুবই খারাপ। মানুষ সত্যি সত্যি মানুষ অনেক কষ্টে আছে আমাদের বাংলাদেশের মানুষ। দোয়া করি আল্লাহ পাক সবকিছুই যেন, সমস্ত বিপদ আপদ বালা মুসিবতগুলো যেন খুব শীঘ্রই দূর করে দেন এবং আমাদের বাংলাদেশের সমস্ত মানুষের উপরে আল্লাহ পাকের খাস রহমত নাজিল হোক, খুব তাড়াতাড়ি নাজিল হোক। দোয়া। আমরা যারা প্রবাসে আছি, আমরা যতটুকু পারবো আমরা আমাদের দেশের মানুষের জন্য সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে, এতটুকু কার্পণ্য করব না। তো যাই হোক, এরকম একটা অবস্থার ভেতরে সত্যি সত্যি আমার ভিডিও বানাতে এবং ভিডিও আপলোড করতে আমার অসম্ভব খারাপ লাগে। কারণ আমি যদি বিবেকবান মানুষ হয়ে থাকি তাহলে এই মুহূর্তে এরকম ভিডিও বানানোটা আসলেই শোভনীয় না। আমি জানি আপনারাও কষ্ট পান, আপনারাও সময় এবং সুযোগ পেয়ে পান না আমাদের ভিডিওগুলো সেভাবে দেখার জন্য, কোনো অসুবিধা নাই। আসলে আমাদের ইউটিউবের তো কিছু নিয়ম আছে, এই কারণেই আমাকে ভিডিও আপলোড দিতে হয়। না পারলেই নয়, সপ্তাহে একটা দুটো চেষ্টা করছি নিয়মটাকে ফলো করার জন্য ভিডিও আপলোড দিচ্ছি, কোনো অসুবিধা নাই। আপনারা সময় সুযোগ না পেলে আপাতত ভিডিও দেখার দরকার নাই, আর যারা সুযোগ পাবেন অবশ্যই দেখবেন। আশা করি এই দুর্যোগগুলো দূর হয়ে যাবে, আমরা সবাই ভালো থাকব। ঠিক আছে, আপনারাও ভালো থাকবেন। এই সময় আমার মন পড়ে আছে ওখানে, আমি যতটুকু পারছি মন থেকে দোয়া করার চেষ্টা করছি, যতটুকু পারছি সাহায্য সহযোগিতা করার চেষ্টা করছি, বাট ফিজিক্যালি হয়তো পারছি না। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।